দুটো পানির বোতল নিয়ে কিছুক্ষণ পরে আমরা জঙ্গলের ভিতরে ঢুকবো আর জঙ্গলটাকে ভালোভাবে গবেষণা করে আপনাদের একটা রিপোর্ট তৈরি করব। কমেন্টের উপরে আমি পরে কমেন্ট করবো। কমেন্টরা, সাংবাদিকরা আপনারা পরে আমার
একটা দিমু একটা।
হ্যাঁ, নারায়ণগঞ্জের মানুষ প্রচুর আহে।
হ্যাঁ।
इधर देखो।
ইটা বাবা কই? বাবা, বাবা কই বলো? ইয়া ইয়া।
हम लोग चलते।
হামনা।
देखो पापा।
আমি চামচ আছে না?
আল্লাহ আল্লাহ এই।
হাতি যাব।
রিপন বাবুর্চি, বুঝছো?
বাবুর্চি না, আমি খাবার সার্ভ করতেছি। যে যতটুকু পরিমাণ খাবে তাকে ততটুকু পরিমাণ দেওয়া হবে। আর
অল্প দিস.
নিয়ে নেন, আপনিও খাবেন, আপনারা।
আল্লাহ।
তোমার কি দেবো?